তো বিপদে পড়ে আসছো, এই জন্য তো দৌড়ে আসছো, তো কি জন্য আসছো সেটা বলো।
ভাই, ছোট ভাইটার ইন্ডিয়া নিয়ে যেতে হবে, আবার অসুস্থ হয়ে পড়েছে। আপনি আমার এই ইমার্জেন্সি একটা লাখ টাকার ব্যবস্থা করে দেন।
আরে ভাই বুঝলাম না, আমি আর স্যার যাচ্ছি একটা জায়গায় জমির বায়না দেওয়ার জন্য, স্যার একটা ফ্ল্যাট করবে, তাই আপনি এর ভিতরে এসে আবার টাকা টাকা করতেছেন কেন?
এই তুমি চুপ করো। রনি, তোমার ভাইরে ইন্ডিয়া নিয়ে যাবা, ভিসা মিশা সব কমপ্লিট তো? আর এক লাখ টাকা লাগবে তো, ও না তুমি ভেবো না।
আমার সবকিছু কমপ্লিট, খালি আপনি টাকাটা দিলে আমি যেতে পারবো না।
ও তাহলে ঠিক আছে, এই নাও টাকাটা, তাহলে ওই সিস্টেমেই আগের মতোই।
ঠিক আছে ভাই।
স্যার আমি বিষয়টা বুঝলাম না, আপনি একটা জায়গায় যাচ্ছেন জমির বায়না দেওয়ার জন্য, তাহলে আপনি ওনাকে আবার এক লাখ টাকা দিলেন কিসের জন্য?
আরে কি বলো, জমি তো আমি অনেক কিনতে পারবো, কিন্তু এই যে মানুষটা বিপদে পড়ে আসলো, আমি যদি ওকে টাকাটা না দিতাম তাহলে ওর ভাইয়ের চিকিৎসা হতো না। সব থেকে বড় কথা, আমি মানুষের দুঃখ সহ্য করতে পারি না, আমার খুব কষ্ট লাগে মানুষের কষ্ট দেখলে। আর তুমি দেখো না কত মানুষ আমার কাছে আসে, কেন আসে? আমি তাদের বিবাদের দিনে পাশে থাকি বলে আসে।
ভাই, তারপরে প্রাকৃতিক দুর্যোগ, অপার পোক, মাজরা পোকের কারণে ধান অর্ধেক গেছে পইছে। ভাই, এক বোধ ধান গেল পড়ে, ধান দিয়ে বিচলি দিয়ে বেচছে, ওনার তো লাভের টাকা দিতে পারতেছি না, তা আসল টাকা দেবো কি করে? আর ওই দুবেলা বাড়ি লোক পাঠাচ্ছে, আমি ওনার ভয়ে পালাই বেড়াচ্ছি। আজকে আমার মাঠে পেয়ে মারলো ভাই।
বাহ, আমি আপনার সমাজ সেবক মনে করতাম, আর এই হচ্ছে আপনার সমাজ সেবার নমুনা। যখনই আপনার কাছে কেউ টাকা আনতে যাইতো আমি আপনার জিজ্ঞাসা করতাম কেন দিচ্ছেন, বলতেন গরিব মানুষ আইসে একটু সহযোগিতা করতেছি। কিন্তু এই সহযোগিতার পিছনে আপনার এত বড় সুদের স্বার্থ রয়েছে।
হ্যাঁ, গ্রামে থেকে এরকম একটা দামি গাড়ি নিয়ে চলতেছি, এই যে জমি জাতি কিনতেছি, মাস শেষে তোমার একটা মোটা অঙ্কের বেতন দিচ্ছি, কনতে দিচ্ছি। আমি যদি এসব টুকটাক না করি তাহলে তোমাকে বেতন কনতে দেবো? আর এই জমি জাতি কনতে করলাম, এটাকে সুদ বলবি না, এটা আমার পাওনা, এটা আমার ইন্টারেস্ট।
পাও না তাই না? এই গরিব একটা চাষি আপনার সুদের টাকা দিতে পারতেছে না, তার এবার ধান নষ্ট হয়ে গেছে। আপনি কি করতেছেন? তার বাড়ি দুবেলা লোক পাঠাচ্ছেন, আপনি আপনার পাওনা সুদের টাকা আদায় করতেছেন না।
দেখ, মোটেও জ্ঞানের কথা বলবি না, জ্ঞানের কথা শুনতে আমার মোটেও ভালো লাগে না। তুই ড্রাইভার, ড্রাইভারের মতো থাকবি, এত কথা বলিস কি জন্য?
তুই কিন্তু মেলাক্ষণ ধরে বেশি কথা কছিস, তোর চেহারা মেয়ারা কিন্তু চেঞ্জ করে ফেলাবানে।
বাহ, বড় ভাইও যেরকম ছোট ভাইও একই রকম। আমার ভুল হয়েছে ভাই আপনাদের ভিতরে আসার।
ভুল হয়েছে তো, তোর তো চরম ভুল হয়েছে আমাদের ভিতর কথা বলার। আর তুই আজকে গাড়ি কান বাড়ি নিয়ে যাবি, যাই গাড়ি উঠে কাগজপত্র বুঝ করে দিবি, তোর আজকে তার চাকরি নেই।
খুব সুন্দর একটা কথা বলেছেন ভাই, আমারও আপনার চাকরি করার কোনো ইচ্ছা নেই। না জানি মনের অজান্তে কত আরাম টাকার বেতন নিছি, লোকের রক্ত মাখানো টাকায় আপনি আমার বেতন দিচ্ছেন, আর আমি আপনার বাড়ি পর্যন্ত যাইতে পারবো না। ধরেন আপনার চাবি, যা পারেন করেন গে।